Hello বন্ধুরা, welcome to another blog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা উঠে বাসি কাজ সেরে একদম পুরো মানে জামা বাসি কাপড় চোপড় ছেড়ে চলে আসলাম এখানটায়। আর এখানে দেখো আমি কি বসাচ্ছি, গরম জল বসাচ্ছি, কারণ এর মধ্যে আমি এখন গরম জলটার মধ্যে আমি এখন সোয়াবিন রেখে দেবো, তাই জন্য। আর সোয়াবিন করবো আজকেও, তাই জন্য এটা মানে গরম জলটা বসাচ্ছি। আর এর মধ্যে ছেলে এসেছে, শনিবারে ছেলের কম্পিউটার ক্লাস থাকে। আর কম্পিউটার ক্লাসে হচ্ছে তোমার মানে বিকেলে 6টার থেকে থাকে, তো তাই ওরকে কম্পিউটারের হোমওয়ার্ক দিয়েছিল, সেই হোমওয়ার্কগুলো করেছে, প্লাস ওইগুলো মুখস্থও করে। তাই আমাকে ধরতে বলেছে যে মা কম্পিউটারে এগুলো ধরো, তাই আমি ধরলাম ওকে। ওর বাবা পাশে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ওর বাবাকে বলবে না যে তুমি বাবা ধরো, কি জানি জানি না কেন এরকম করে। তা আমি কাজ করতে করতেই ওর পড়াগুলো আমি ধরলাম। আর এখানে আমি মুগের ডালটা করলাম, মুগের ডালটা করে আমি তোমার বসিয়ে দিয়েছি আর কি। তারপরে আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে আমি এখানে চলে আসলাম মাথাটা আঁচড়াতে। দেখো বিছানাটাও আমার তোলা হয়নি, বিছানাটা ওখানে রাখা আছে, তা বিছানাটাও তুলিনি তাই জন্য। আর এখানে দেখছো আমি কত সুন্দর হাসছি, কিন্তু কি বলতো একটু পরে আবার আমার চোখে জল দেখতে পারবে, কারণ একটু পরে আমার আবার কান্না শুরু হয়ে যাবে। ভুল বোঝার মানুষ অনেকেই আছে, ভুল শিক্ষা দেওয়ার মানুষ অনেকেই আছে, ভুল পথে নিয়ে যাওয়ার মানুষ অনেকেই আছে, কিন্তু সেই ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে যাওয়ার মানুষ কাউকেই তুমি পাবে না। ভুল কুশিক্ষা, ভুল শিক্ষাগুলো মানুষ সবাই দেবে, কিন্তু সুশিক্ষা কেউ দেবে না। সবাই চাইবে তোমাকে টেনে নিচে নামাতে, কিন্তু কেউ চাইবে না যে তুমি বড় হও বা ওপরে ওঠো, এমনটা কেউ চাইবে না। সবাই চাইবে যে তুমি দুঃখে কষ্টে এমনভাবে থাকো, মানে এর বাড়ি ওর বাড়ি ভিক্ষা করে হাত পাতে চেয়ে এইরকমভাবেই তুমি থাকো, কিন্তু কেউ চাইবে না যে তুমি নির্দিষ্ট একটা মানে জিনিস একটা কাজে দাঁড়িয়ে মানে সেখান থেকে পয়সা ইনকাম করে বা নিজের সৎ পথে দাঁড়িয়ে পয়সা ইনকাম করে সেই পথ থেকে পরিবারের পাশে দাঁড়ানো বা নিজে সঠিকভাবে থাকা, এরকম কেউ চায় না কিন্তু। আর এটা মানে যে কোনো কাজ মানুষের করতে গেলে মানুষের পেছনে 10টা খারাপ লোক লেগে যাবে। সেই খারাপ লোকটা কি করবে, যখন দেখবে তুমি আস্তে আস্তে উপরে উঠছো তখন তোমাকে এমনভাবে টেনে নিচে নামানোর চেষ্টা করবে যে তুমি যাতে নিচে নেমে যাও, নিচে নেমে আগে যেরকম ছিলে সেরকমভাবে থাকো। ওটা হয়তো দেখতে ওরা বেশি ভালোবাসবে যে যেরকমভাবে আগে তুমি ছিলে সেরকমভাবে থাকো।
ওইভাবে চলো। মানে সব সময় বাড়িতে অশান্তি, ঝই ঝগড়া, এটা নেই সেটা নেই, এটার অভাব সেটার অভাব, সব সময়ের জন্য সেই জিনিসগুলো যেন তোমাদের মধ্যে লেগে থাকুক। মানুষ কিন্তু সেগুলোই চাইবে। মানুষ কোনোদিনও চাইবে না যে তুমি ভালোভাবে থাকো, ভালোভাবে ঘোরো ফেরো, মানুষের সাথে ভালো রকমভাবে কথা বলো, সেরকম মানুষ কিন্তু কখনোই চাইবে না। ঠিক আমার ক্ষেত্রেও এরকমই হয়। জানি না আমার পেছনে এত শত্রুতা কিসের, আমি কেন এরকম করি। প্রথম থেকে তোমাদের দাদা, প্রথম থেকে যখন অনেক ছোট ছিল, তোমাদের দাদার কথাটাই বলি, ওরা 4 ভাই বোন ছিল। আমার শ্বশুর মিলে কাজ করতো, মিলে কাজ করে ওদের 4 ভাই বোনকে মানুষ করেছে। এমনভাবে মানুষ করেছে কিন্তু কাউকে কোনোদিনও কোনো কষ্টে রাখেনি, সবাইকে কিন্তু উচ্চশিক্ষিতে শিক্ষিত করেছে, যতটা পেরেছে করেছে। আমার ছোট ননদ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে, আমার বড় ননদ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে, তোমাদের দাদা 12 ক্লাস পড়াশোনা করেছে, আমার ভাসুর সেও। এবার সবার কিন্তু পড়াশোনা করেছে বলে যে মাধ্যমিক পর্যন্ত করেছে দেখে যে তারা খারাপ মানে তা না, সবাই কিন্তু খুব ভালো ভালো রেজাল্ট নিয়ে মানে পাশ করেছে। যখন তোমাদের দাদা 12 ক্লাস পাশ করে যখন কলেজে ভর্তি হলো, একদিন মতন গিয়েছিল শুনেছিলাম। তারপরে তোমাদের দাদার বাবার অনেকটা বয়স হয়ে গেছিলো, সে বললো যে আমি আর পড়াতে পারবো না, তোমাদের নিজের মতো করে যদি পড়তে চাও তাহলে করতে পারো, আমার আর ক্ষমতা হচ্ছে না। ততক্ষণে তোমার দাদার যখন ছোট ছিল, অনেক ছোট ছোট ছিল, তখনও দিদিদের বিয়ে থা হয়ে গেছিলো। তাও ও তখন কি করলো, পড়াটা ছেড়ে দিল। পড়াটা ছেড়ে দিয়ে ওর বাবার হাত ধরে ওর বাবার বন্ধুর সাথে এক জায়গায় কাজে লেগে গেল হোটেলে। সেখান থেকে তোমার দাদার জার্নি শুরু, মানে সেই যে ঢুকেছিল আর আজও পর্যন্ত মানে তোমার দাদা অন্য কোনো কাজ যদি দেওয়া যায় তোমার দাদা, সেগুলো কিন্তু পারবে না। পারবে না বলাটা ভুল, পারবে, মানে ওর একটু সেইভাবে যেমন মানুষ জোগালে কাজ করে, মানুষে অনেক আছে অনেক রকমভাবে অনেক রকমের পেশা করে, সেগুলো মানে করলে মানে তোমার দাদাদের হয়তো কষ্ট হয়ে যায়, কারণ ওর সেইভাবে কাজ করা অভ্যেস নেই। ওর একটাই কাজে যখন লেগে গেছিলো সেই ছোটোর থেকে, ওর মনের মধ্যে কি বলতো একটা জিনিস ঢুকিয়ে নিয়েছিল যে আমি এখানেই কাজ করব, এই জায়গাতেই কাজ করব, এই কাজটাই করব। তা সেই হিসাব করে ওর কোনো মানে যে কাজের মধ্যে ও ঢুকেছে এখন, সেই কাজের মধ্যে কখনো ওর সেই কাজের মধ্যে মানে এখানে দেখো আমি কান্না শুরু করে দিয়েছি, এটা কি বলবো, সেই কাজের মধ্যে কিন্তু ওর কোনো ছুটি থাকে না, কোনো ফেস্টিভ্যাল থাকে না। ও সব সময়ের জন্য মানে কোনো বন্ধুদের সাথে কিন্তু ঘুরতে বেরোতে পারে না, কোনো মানে পুজো অকেশন পাড়ায় যদি কোনো কিছু থাকে ও কিন্তু সেখানে জয়েন হতে পারে না। তা যাই হোক, এতে ওর খুব কষ্ট হয়। আর এই বিষয়গুলো ওর পাড়ার বন্ধুরা সবসময় যেন মানে থাকে যে আমাদের মধ্যে থাকে না ও ভালো কি মন্দ, সেই বিষয়টা নিয়েই বলতে বলতে আমার হয়তো চোখে জল চলে এসেছিলো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো।